নির্বাচন, politics, politician and political party নিয়ে গত কয়েকদিন ধরে বেশ কয়েকটা ভিডিও আমি তৈরি করছি। যেহেতু পলিটিক্স আমার খুব একটা বেশি পছন্দ না, আমি স্পোর্টস অ্যান্ড বিভিন্ন ফ্যাক্ট অ্যানালাইসিস নিয়ে ভিডিও করতে একটু বেশি পছন্দ করি। বাংলাদেশে এত বড় একটা ইলেকশন 17 বছর পরে হচ্ছে, that's why আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে এটাতে জাস্ট পার্টিসিপেট করছি। ইলেকশন পার হয়ে গেছে, এখন আমার টাইম হয়েছে আস্তে আস্তে এখান থেকে স্লো ডাউন করার। বাট তার আগে এবারের ইলেকশন নিয়ে moral of the story with my opinion আমি আপনাদের দিয়ে তারপরে স্লো ডাউন করব। এবারের ইলেকশনে ক্ষমতায় যাওয়ার যে ব্যাপারটা, সেই জায়গায় বিএনপি ডিজার্ভ করে, অ্যাকচুয়ালি ডিজার্ভ করে কেন? কারণ আমরা খুব ভালো করে জানি, সবাই জানে, বিএনপিরাও জানে যে যথেষ্ট ভোট কারচুপি হয়েছে, রেজাল্ট ম্যানুপুলেট করা হয়েছে। তো এখন বিএনপি যদি বলে যে ঠিক আছে, যত জায়গায় ভোট কারচুপি হয়েছে, রেজাল্ট ম্যানুপুলেট হয়েছে, ওই আসনগুলো আমি তোমাদের ফিরিয়ে দেব। তো যদি ফিরিয়ে দেয় তাহলে কতগুলো ফিরিয়ে দেবে? 10টা, 15টা, 20টা, 25টা, 30টা, 35, 40 অথবা 50। 50টা আসন যদি ফিরিয়ে দেয়, 50টা আসন বলতে 50টা এমপি, মানে তো 50টা এমপির আসন যদি ফিরিয়ে দেয়, তবুও জামাতের আসন সংখ্যা কতগুলো হচ্ছে? এদিকে জামাত এবং এনসিপি মিলে 80টার মতো। তো 50টা আর 80টা যোগ 130টা। তো পার্লামেন্টে ক্ষমতা বা দেশের ক্ষমতায় যেতে গেলে 150টার উপরে সিট পাইতে হয় একক সংখ্যাগরিষ্ঠতায়। সেই জায়গাটায় বিএনপি অলরেডি উইন, 130টা জামাত হচ্ছে আর 150টার বেশি এখন বিএনপি। যদি তারা ফিরিয়ে দেয়, তবুও রেজাল্ট হিসাব করলে দেখা যাচ্ছে যে এবারের জয়টা অ্যাকচুয়ালি বিএনপি ডিজার্ভ করে, এইটা কনফার্ম। কিন্তু পরবর্তী 5 বছর বা 5 বছরের আগেই যে আশঙ্কাটা করা হচ্ছে, আশঙ্কাটা বাদ দিই, পরবর্তী 5 বছর পরে যে ইলেকশনটা হবে সেইখানে বিএনপি জামাতের সঙ্গে টিকতে পারবে কিনা ওইটার সংশয় শুরু হয়ে গেছে খুব জোরালোভাবে। কিভাবে? 5ই আগস্টের পরে যখন আওয়ামী লীগ চলে গেল, তখন কিন্তু জামাত, বিএনপি সহ সবাই এক বাক্যে বিশ্বাস করলো বা মনে মনে ধারণ করলো যে আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপি ক্ষমতায় আসবে, এখানে আর কোনো তো পার্টি নাই। কিন্তু আপনি খেয়াল করেন লাস্ট 6 মাসে জামাতের যে জোয়ার, এইটা খুবই খুবই ইম্প্যাক্ট একটা নিউজ বিএনপির জন্য। লাস্ট 6 মাসে এত জোয়ার, এবং যেই দলটা 20টা 15টার বেশি সিট কোনোদিন পায়নি, তারা 80টার উপরে সিট পাইছে সব কিছু মিলিয়ে, এনসিপি মিলিয়ে। আবার ভোট যদি কারচুপি না হইতো, ম্যানুপুলেট যদি না হইতো রেজাল্ট, তাহলে এটা 100 বা 120-30-এও চলে যেতে পারতো। তো সেই জায়গায় আরও বিশাল হাড্ডাহাড্ডি একটা লড়াই হইতো। তো বিএনপির জন্য আসনের সংকেত এইটা যে জামাতের যে পলিটিক্যাল সিস্টেম, তারা যে সিস্টেমে আগায়, যে ব্রিলিয়ান্ট চালগুলো তারা দেয়, ওই চালের কাছে আদৌ বিএনপি টিকতে পারবে কিনা এইটা সন্দেহ। কারণ তাদের ডিসিপ্লিন সিস্টেম, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তারা শিক্ষিতর হার বিএনপিতে মানে জামাতের মধ্যে, এসব কিছু মিলিয়ে এর বাইরেও বিএনপির যে উইক পয়েন্টগুলো আছে, মানে প্রতিষ্ঠিত সত্য, সেই দিক দিয়েও যদি আপনি একটু বিচার বিবেচনা করেন, তবুও আসলে এটা আপনাকে গুরুত্ব সহকারে নিতে হবে। যেমন বিএনপি এত বছর ধরে ক্ষমতায় নাই, তারা যথেষ্ট আকাঙ্ক্ষায় আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে, তারা সেই ক্ষুধাটা নিবারণ করে একটু চাপায় রেখে দেশটাকে ঠিকঠাক মতো চালাইতে পারবে কিনা, এটা অনেক বড় কোশ্চেন। এরপরে বর্তমান রানিং যেই আসনগুলাতে বিএনপির নেতাকর্মীরা জিতে গেল, এদের মধ্যে 59% মেবি 59 অথবা 49% প্রার্থী তারা ঋণ খেলাপি, এটাও প্রতিষ্ঠিত সত্য। তো একজন করাপ্টেড পারসন ব্যাংক থেকে ঋণ নিয়ে সেগুলো ফেরত দেয়নি, এরকম মানুষ ক্ষমতায় যাওয়ার পরে তারা অর্থনীতি কিভাবে হ্যান্ডেল করবে, এই ব্যাপারগুলো আসলে আপনি ইগনোর করতে পারবেন না। ভিডিও বড় করতে চাচ্ছি না, আরও অনেক ব্যাপার আছে যেগুলো আপনি ইগনোর করতে পারবেন না। তো এখন বিএনপি কিভাবে দেশ চালায় এটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে বা হবে। শুরু থেকে তারা যা শুরু করছে এগুলো তো দেখতে পাচ্ছেন, ইন ফিউচারে তারা কি করবে। যথেষ্ট গ্যাঞ্জামের আশঙ্কা করা হচ্ছে, কারণ আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা প্রস্তুতি চলতেছে, অলরেডি কার্যক্রম হয়েছে। শেখ হাসিনার প্রত্যাবর্তন, অনেক কিছুই ঘটতে পারে সামনে। সেখান থেকে এই ফিকশনটা কত গভীরে যাবে এইটার উপরে ডিপেন্ড করবে বিএনপি কতটা আরামে দেশটা চালাবে। অনেক কোশ্চেন এটার মধ্যে আছে। তো জামাত সামনের ক্ষমতায় তারা যাবে, কারণ তাদের যে ইনস্ট্যান্ট জোয়ার এবং তাদের যে পলিটিক্যাল সিস্টেম, মানুষের কাছে তাদের যে অ্যাকসেপ্টেন্স, সব কিছু মিলিয়ে তারা যদি সুইটেবলভাবে চালাইতে পারে, যেমন উত্তরবঙ্গের পুরোটাই জামাত নিয়ে নিয়েছে, ওই জায়গায় যদি একটা সুন্দর বিচারীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারে, সাধারণ মানুষের জীবনযাপন উন্নতি করতে পারে, তো এটা একটা গ্রেট এক্সাম্পল থাকবে সারা বাংলাদেশের জন্য যে দেখো এই উত্তরবঙ্গের এই জেলাগুলা বা এই বিভাগগুলো আমরা জামাতের আন্ডারে করছি, এটা দেখো, আর বিএনপির এলাকার উন্নতিগুলো দেখো। তো জামাত যদি শুধুমাত্র উত্তরবঙ্গের ওই জায়গাটা ক্যাপচার করে ডেভেলপিংয়ের দিক থেকে ওই দিক দিয়ে যদি একটু কভার করতে পারে, ওইটা বেস্ট এক্সাম্পল হবে মানুষকে বোঝানোর জন্য। সো সুইটেবল পজিশনে আমি মনে করি জামাত আছে, যদিও এবার সবাই আশা করেছিল <clears throat> জামাত ক্ষমতায় যাবে, কিন্তু ভাগ যেহেতু আগে থেকে হয়ে আছে, সিদ্ধান্ত আগে থেকে মেক করা আছে, তারেক রহমান স্যারের বাংলাদেশের প্রত্যাবর্তন করা, এরপরে এই যে রেজাল্ট ইঞ্জিনিয়ারিং করা, এগুলো আসলে অনেকটা আগে থেকেই ফিক্স। সুতরাং এখানে জামাতের আসলে এখন আফসোস না করাই ভালো, but next election will be more fightable, যেটা ডেফিনেটলি আমি অ্যাটলিস্ট মনে করতেছি। সো আমার ওপিনিয়ন থেকে আপনার কি মনে হচ্ছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন। আর এখন থেকে মেবি আমি এতটা ইলেকশন পলিটিক্স হ্যান ত্যান এসব নিয়ে ভিডিও দিব না, কারণ এগুলো আমার অ্যাকচুয়ালি পছন্দ না। এত বড় একটা ইলেকশন ছিল, that's why ভিডিওগুলো করছি। বাট এখন থেকে আমাকে আমার নর্মাল যে টপিক্স এগুলোতে বেশিরভাগ দেখতে পাবেন। সো দেখা হচ্ছে নর্মাল কোনো টপিক্সে। খোদা হাফেজ।